আইনজীবী কল্যাণ ব্যানার্জির যে মন্তব্য যে বন্ধু যদি বান্ধবীকে ধর্ষণ করে তাহলে কার কি বলার আছে, নিরাপত্তা রক্ষী সেখানে কি করবে, এবং নিরাপত্তা রক্ষীর যে ভূমিকা, কলেজের ভাইস প্রিন্সিপালের যে ভূমিকা, তাতে কি একটা ল কলেজ এইভাবে চলতে পারে না? আপনি তো দীর্ঘদিন অধ্যাপনার সঙ্গে যুক্ত।
দেখুন, প্রথমত কল্যাণ ব্যানার্জি যে কথা বলেছেন, যদি সত্যি উনি বলে থাকেন তাহলে উনি আইনও জানেন না এবং মহিলাদের কি অধিকার সেই সম্পর্কে উনি জানেন না। এমনকি স্বামী যদি তার স্ত্রীর সঙ্গে সহবাস করতে চায় সেক্ষেত্রেও স্ত্রীর বিনা অনুমতিতে সেটা করা যায় না আইনত। আর এখানে এই বিশেষ এই ঘটনাটাতে আমার যেটা ভীষণভাবে মনে হচ্ছে যে আরজিকরের যে ঘটনা তার ছায়াটা আমরা কেন দেখতে পাচ্ছি, কারণ সবসময় আমরা যখন আমাদের সন্তানদের কোনো কলেজে, বিশ্ববিদ্যালয়ে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মস্থানে পাঠাই, তখন আমরা মনে করি যে সে সেখানে সুরক্ষিত। আমি আরজিকর কাণ্ডের সময়ও এই কথাটা বলেছিলাম, কিন্তু এখন এই এই যে ঘটনাগুলো পরপর দুটো ঘটনা ঘটলো, যেখানে দেখা গেল যে শিক্ষা প্রতিষ্ঠান সেইখানে আমাদের মেয়েরা সুরক্ষিত থাকছে না। এটা একটা ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর নজির এই দুটো ঘটনায়, যেখানে আমরা ভরসা করে শিক্ষা প্রতিষ্ঠানের ওপর আমাদের সন্তানদের সুরক্ষার দায়িত্ব ছেড়ে দিচ্ছি, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান তাদের সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে। শুধু তাই নয়, আপনি যে কথাটা জিজ্ঞেস করলেন যে গার্ডের এবং ভাইস প্রিন্সিপালের যে ভূমিকা, সেক্ষেত্রেও আমরা বলছি যে দেখুন, তা সত্ত্বেও আমাদের অনিচ্ছা সত্ত্বেও দুর্ঘটনা ঘটে। এক্ষেত্রে কি ঘটেছে? এক্ষেত্রে এটাকে শুধু দুর্ঘটনা বা এরকম কিছু বলে বলা যাবে না, কারণ ওই যে যিনি সিকিউরিটি গার্ড ছিলেন, যেটা শোনা যাচ্ছে যে তাকে ওখান থেকে বের করে দিয়ে এই রকম ঘন্টা ঘটনা তিন ঘন্টা ধরে ঘটানো হয়।
হুম হুম
এই পুরো সময়টা ওই ভদ্রলোক তিনি যে বাইরে দাঁড়িয়ে রইলেন বা যেখানেই থাকুন, তার কেন মনে হলো না কিছুটা দূরেই থানা, সেখানে খবর দেওয়া, তার কেন মনে হলো না ভাইস প্রিন্সিপাল বা প্রিন্সিপাল বা এরকম কোনো অথরিটির কাউকে জানানো, তার কেন মনে হলো না বিভিন্ন লোকজন, অন্তত ওখানে সহায়তার জন্য তো কোনো লোকজন ছিলেন, তাকে তাদের কেন ডেকে আনা, এইগুলো কোনোটাই তার মনে হলো না।
হুম হুম
এবং ভাইস প্রিন্সিপাল যিনি, তারও একই রকম ভূমিকা, যে এই ঘটনা জানার, মানে এই ঘটনা তো মানে অ্যারেস্টও হয়ে গেছে, আমি আগে কালকে যা দেখলাম যে অ্যারেস্টও হয়ে গেছে, অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে উনি বলছেন আমি এই মাত্র শুনলাম, শুনে এলাম। মানে এই যে পুলিশে এফআইআর হয়েছে, তার ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে, অথচ ভাইস প্রিন্সিপাল এই সম্পর্কে অবহিত নন, এটা আমার কাছে খুব কনফিউজিং লেগেছে। এরকমভাবে কিন্তু মানে আমরা ভাবতে পারি না। দ্বিতীয়ত আর একটা জিনিস আমার বলার এখানে আছে যে এই যে Trinamool Congress এর নেতাদের আধিপত্যবাদ যে বিভিন্ন কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, এটাও কিন্তু একটা ভয়ঙ্করভাবে দেখা দিচ্ছে, যেখানে আমাদের ছেলেমেয়েরা সুরক্ষিত থাকছে না এদের হাতে।
এবং একের পর এক ম্যাম আমরা অভিযোগ যেটা দেখতে পাচ্ছি চোখের সামনে যে যিনি অভিযুক্ত তার নামে একাধিক অভিযোগ ছিল, তারপরেও কোথাও গিয়ে তাকে এখানে ক্লারিক্যাল পোস্টে জব দেওয়া হয়েছে। মানে তাহলে ভীষণ তো সচেতনভাবে শাসক দল এগুলো করেছে বলা চলে।
একেবারেই, মানে এটা সচেতনভাবেই শাসক দল করছে। তার কারণ তারা মনে করছে যে এই রকমভাবেই মানুষকে প্রথমত পদানত রাখা, মানুষকে ভয় পাইয়ে দেওয়া, এবং ভয় পাইয়ে দেওয়ার মাধ্যমে মানুষ তাহলে এই যে যে ভোট বা যে সমর্থন দিচ্ছে সেটা দিতে থাকবে। যে এই সমর্থনটাকে একেবারে যে কোনোভাবেই হোক বজায় রাখতে হবে। যদি ভালোভাবে হয় তাহলে ভালো, না হলে তাকে ভয় দেখিয়ে তারকে অবদমিত করে এই সমর্থনটা আদায় করো। এটাই আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠানের কথায় আর একবার ফিরে আসি, যে এই যে এইভাবে যে ঘটনাগুলো ঘটানো, মানে এইরকমভাবে নেতা নেত্রীদের হাতে ক্ষমতা রাখার জন্যই আপনি জানেন যে গত কয়েক বছর ধরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে না।
হুম
কারণ এই গণতান্ত্রিক পদ্ধতি চালু হলেই কিন্তু একটা ছাত্র সংগঠনে যারা আছে তারা তাদের হাতে ক্ষমতাটা আসবে, মানে যারা ছাত্র সংগঠনের যে নেতৃত্ব যেটা বদল হতে পারে, নতুন নেতৃত্ব ছাত্র সংগঠনে আসতে, ছাত্র সংসদে আসতে পারে।
হুম হুম হুম
সুতরাং এই এইটা হওয়া, এই গণতান্ত্রিক পদ্ধতি, এটাকে আটকে রাখা হয়েছে যাতে Trinamool Congress এর আধিপত্য বজায় থাকে। সেই জন্যেই যার সম্পর্কে অভিযোগ শুনেও তার কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, কারণ তার আধিপত্য বজায় রাখতে হবে, তো তাকে তো নেতা পদে রেখে দিতে হবে। তাই জন্যই এইরকম ধরনের ঘটনা ঘটছে।
এবং খুব অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে শাসক দল এবং প্রধান বিরোধী তারা বারংবার প্রেস কনফারেন্স করে কোন দলে কে ধর্ষণ কাণ্ডে বেশি অভিযুক্ত বা কে কি ঘটনা ঘটিয়েছে তার ব্যাখ্যা দেওয়া হচ্ছে একটা ঘটনা ঘটে যাওয়ার ফলে। সুতরাং মানে সবাই কি ঘাড় থেকে দায় ঝেড়ে ফেলতে চাইছে।
দেখুন, রাজনৈতিক নেতৃত্ব বিশেষ করে এই দুটি দলের, আমি তাদের সময় অনেক দিন ধরেই দেখছি, তারা এখন যেভাবে যে সমস্ত কাজে ব্যস্ত সেই সমস্ত কাজে সাধারণ মানুষের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই বিষয়গুলো এই যে দুটি রাজনৈতিক দলের নেতা নেত্রী তাদের কোনো রকম তারা ধর্তব্যের মধ্যেই আনছে না। এই বিষয়ে তারা কোনো রকম নজর দেওয়া প্রয়োজন মনেই করছে না, বরং তারা অতিরিক্ত ব্যস্ত হয়ে গেছে কে কত ধর্মীয়ভাবে কোনো সংখ্যাগুরুদের পক্ষে আছে সেটা প্রমাণ করার জন্য, কেউ রথের রশি ধরে টান দিচ্ছে, কেউ তুলসী গাছ নিয়ে বিধানসভা অভিযান করছে, এই রকম ধরনের জায়গাতেই তারা অভ্যস্ত হয়ে গেছে। সুতরাং এখানে দাঁড়িয়ে একটা সাধারণ মানুষ, তাদের যে শিক্ষার প্রয়োজন আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে তোলার প্রয়োজন আছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখার দরকার আছে, সরকারি হাসপাতালে ডাক্তারের দরকার আছে এবং সেই ডাক্তার যাতে মুক্ত মনে চিকিৎসা করতে পারে সেই ব্যবস্থা করার দরকার আছে, পরিকাঠামো তৈরির দরকার আছে, কর্মসংস্থানের জন্য আমাদের যুব সমাজ তারা যাতে বিভিন্ন কাজ পায় সেই জন্য এই রাজ্যে শিল্প নিয়ে আসা বা কর্মসংস্থানের ব্যবস্থা করা, এগুলো যে দরকার আছে, এগুলো এই দুটি দলের এই রাজনৈতিক নেতৃত্বের কোনোভাবে মাথার মধ্যে নেই।
যেমন ভারতীয় জনতা পার্টি ঠিক তেমনি Trinamool Congress, দুজনে একেবারে তাল দিয়ে চলছে একে অপরের ওই টক্কর যাকে বলে, একেবারে শেয়ানে শেয়ানে টক্কর হচ্ছে, কিন্তু মাঝখান থেকে মারা যাচ্ছে সাধারণ মানুষ।
এবং আমরা যদি একটু সামগ্রিক চিত্রটা দেখি তাহলে দেখবো যে কালীগঞ্জে উপনির্বাচনে ফলাফলের পর তামান্নার মৃত্যু, তারপর আমরা দেখবো যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা রাস্তায় বসে রয়েছে এবং Kasba য় এরকম একটা ঘটনা। সুতরাং মানে পুরো ছবিটাই কোথাও গিয়ে নারী নির্যাতন এবং ধর্মের ভিত্তিতে আমাদের পশ্চিমবঙ্গ তাহলে চলছে।
দেখুন, যখনই সমাজে অস্থিরতা বাড়বে, যখনই সমাজে বিভাজন বাড়বে, যখনই সমাজে মৌলবাদীদের আধিপত্য বা আধিপত্যবাদ কারুর তরফ থেকে বাড়বে, তখন মেয়েরাই সবচেয়ে বেশি নির্যাতিত হয়। এটা একেবারে ঐতিহাসিক ভাবে আমরা দেখে এসেছি। সুতরাং সেই ঘটনাটাই ঘটছে। আমরা দেখলাম যে বোমার আঘাতে মারা গেল আমাদের দশ বছরের মেয়ে তামান্না। আমরা দেখলাম তার আগে আমরা আরজি করে অভয়াকাণ্ড দেখেছি, আমরা সেখানেও কিন্তু এই আধিপত্য আধিপত্যবাদের পরিণতি ঘটল, রাজনৈতিক অস্থিরতার বলি হলো তামান্না। ঠিক একইভাবে আবার এই যে ঘটনাটা ঘটলো Kasba তে ল কলেজে, সেখানেও কিন্তু একদম পরিষ্কারভাবে মানে একজন নেতা, Trinamool Congress এর নেতা, সে ওই মেয়েটিকে বিয়ে করতে চেয়েছিল, মেয়েটি রাজি হয়নি। স্বাধীন সত্তা হিসেবে তার এই অধিকার আছে যে সে কারুর বিবাহ প্রস্তাবে রাজি হতে পারে কি না হতে পারে, নিশ্চিতভাবে সেখানে কারুর কিছু বলার নেই। কিন্তু তাকে যেহেতু সে বিবাহের প্রস্তাব দিয়েছিল, সেই জন্য তাকে ধর্ষণ করা হলো, গণধর্ষণের শিকার হতে হলো সেই মেয়েটিকে। এটা ঘটেছে বলে আমরা জানছি সেই আধিপত্যবাদ। কিন্তু শুধু তো বিবাহের প্রস্তাব না, এরকমও আমরা তো দেখেছি যে যদি কেউ বিরোধী রাজনৈতিক দল করে তাহলে তার ওপর ধর্ষণের ঘটনা ঘটতে পারে। যদি কেউ বিরোধী মতামত রাখে, প্রতিবাদী ভূমিকা রাখে, তাহলে তাকে নানা রকমভাবে নির্যাতনের শিকার হতে পারে, হতে সেই হতে পারে। সুতরাং এইরকম আমরা বারবার দেখে আসছি, গত চোদ্দ বছর ধরে আমরা দেখে আসছি। এটাই ঘটছে পশ্চিমবঙ্গে, এটাই পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি।